আপনার টার্গেট অডিয়েন্স তাই তো হওয়া উচিত। আপনার যেগুলো ধরেন লোক, সেগুলো তো আসেই, আপনার তো জনসমাগম বাড়াতে হবে যদি নির্বাচনে জিততে চান, তাই না? এবং তাহলে কৌশল কি? আমার বাইরের লোকগুলো কিভাবে আমার গ্রিপে আনা যায়, তাহলে আপনার বক্তব্য শুনে যেন অন্য লোকও মোহিত হয়, আরে কি অসাধারণ। আপনি শুধু কাজই করবেন তা না, কাজের পাশাপাশি বলাটা যদি ভালো হয়, সেই বলাটা হতে গেলে উচ্চারণ, ভাবরস, স্বর প্রক্ষেপণ, এটি বলতে হবে। দেখবেন যারা ভালো বক্তা এরকম ধীরে বলছে, হঠাৎ করে আবার ঝড়ের মতো উঠে যাচ্ছে। সংগ্রামী ভাই ও বন্ধুরা, আজ অনেক বৃষ্টি উপেক্ষা করে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। বক্তব্য দীর্ঘায়িত করব না, খুব সংক্ষেপে বলতে চাই, আমাদের ঘুরে দাঁড়াতে হবে, আমাদের মেরুদণ্ডে দাঁড়াতে হবে। অনেক হয়েছে দীর্ঘ বছর, আর সহ্য করা হবে না। এরপরে আপনারা প্রত্যেকটি কর্মী এতটা বলিষ্ঠ হয়ে দাঁড়াবেন, এক একটি দুর্গ, এক একটি সংগ্রাম, এক একটি মহামানব। কাউকে আর উপেক্ষা করার প্রয়োজন নেই, কাউকে গণনা করার প্রয়োজন নেই। আমরা ঐক্যবদ্ধ থাকলে আমাদের জয় হবেই ইনশাআল্লাহ। শুরু করছিলাম কোত্থেকে, খেয়াল করেন। খুব শান্ত সংগ্রামী ভাই ও বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা। খুব শান্ত, আবার উঠে গেলাম, আবার প্রয়োজনে আবার নামবো, আবার উঠবো। এই স্বর প্রক্ষেপণের কাজটি না করতে পারলে কোনো মাধ্যমের ভালো বক্তা হওয়া সম্ভব না। যার বক্তব্য ভালো লাগে আজকে গিয়ে খেয়াল করবেন, সেই কাজটা করে সেই মানুষগুলো, একভাবে থাকে না।